আসসালামু আলাইকুম, আমি আছি চট্টগ্রাম শাহিনুর কম্পিউটারের সামনে। রাসেল, শাহিনুর কম্পিউটারের মুখপাত্র আর কি রাসেল ওই এখানে সার্ভিস করে। আবার একটা টিম আছে, ওরা বাইরে আছে এখন। এই ভাই ইয়া হচ্ছে চকবাজারে, হ্যাঁ চট্টগ্রাম চকবাজারে হচ্ছে ওনার সার্ভিস সেন্টার আছে, প্লাস উনি সেলও করেন। তো আমি যা গতকালকে পোস্ট করেছিলাম যে চট্টগ্রামে আসছি, উনি দেখেছেন, তো দেখা করতে আসছেন আর কি আমাদের সাথে। আপনার বিজনেসের নাম কি?
আমার শপের নাম হচ্ছে ল্যাপটপ টেক, চট্টগ্রাম চকবাজার Golzar tower, C block.
আপনি কি কি কাজ করেন এখানে?
আমি ল্যাপটপের পার্টস নিয়ে কাজ করি, বিশেষ করে ল্যাপটপের
অনলি ল্যাপটপ, ডেস্কটপ না?
করি ডেস্কটপ, কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপের অল পার্টস আমার থেকে মোটামুটি চট্টগ্রামে হোলসেল করে থাকি দোকানদারদের কাছে, আর খুচরাতে আছেই। ল্যাপটপের ডিসপ্লে, ব্যাটারি, কিবোর্ড, অ্যাডাপ্টার আর সার্ভিসিং সি লেভেলের কাজ হয়, হার্ডওয়্যার, সফটওয়্যার প্রোগ্রামে।
আপনি আপনি কাজ করেন?
হ্যাঁ, আমি নিজেই কাজ করি।
আপনি দোকানে মালিক?
জি।
আপনার নাম জানেন কি আছে?
আসাফুদ্দিন।
ঠিক আছে। ভাইয়ের সাথে মূলত ফেসবুকে মানে পরিচয়, এবং গতকাল ভিডিও দেখি উনি আজকে সকাল সকাল আমাকে ফোন কল দিয়েছে কোথায় আছি জেনে তারপর এখানে আসছেন। আপনি মূলত কি আমাদের সাথে মিট করার জন্য আসছেন? ঠিক আছে, তাহলে কি আমরা Safe Tech টিম পুরোটা এখানে আছি, তো আমাদের সাথে মিট করার জন্য নিয়ে এসেছেন আর কি। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি মানে দূর থেকে দেখা করতে আসছেন, অনেক ধন্যবাদ। আর আপনার বিজনেস সম্পর্কে জানলাম, একটু বিজনেসের ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমরা একসাথে কাজ শিখেছি এক সময়, হ্যাঁ আসেন এদিকে আসেন, আমার এখানে তারা একসাথে করলাম, একসাথে একসময় কাজ করেছে। এটা কিন্তু খুব ভালো সার্ভিস সেন্টার এই এরিয়ার মধ্যে, প্রচুর কাজ দেখে বোঝা যাচ্ছে যে এখানে কোন লেভেলের কাজ করা হয়। সার্ভিস সেন্টার কিন্তু দেখে বোঝা যায়, হ্যাঁ, যে এটা অনেক ক্লিন, খুবই ক্লিন, কোনো মাদারবোর্ড দেখা যায় না, ল্যাপটপ দেখা যায় না, এখানে কাজও কম, কাজও কম হয়। এখানে দেখে বোঝা যাচ্ছে এখানে কত কি পরিমাণ কাজ হয়। তো আমি গতকালকে ওর সাথে আলোচনা করছিলাম আমাদের যে Servicing twenty four এর যে সফটওয়্যারটা আছে, ওই সফটওয়্যারটা নিয়ে যে আমরা এটাতে কিভাবে কাজ করি। সফটওয়্যারটা আমি মোটামুটি আজকে সকালে ওকে আমি মোটামুটি দেখাইছি যে সফটওয়্যারের মাধ্যমে আমরা সকল সার্ভিস সেন্টারটাকে একসাথে নিয়ে আসতে যাচ্ছি। এই সফটওয়্যারের মাধ্যমে ল্যাপটপ রিসিভ করা যায়, কাস্টমার টিকিট ক্রিয়েট করে ল্যাপটপের সমস্যার অর্ডার করতে পারবে এবং তার কাছাকাছি যে সার্ভিস সেন্টার আছে ওই সার্ভিস সেন্টারের নোটিফিকেশন চলে যাবে। যেভাবে অন্যান্য অ্যাপসগুলো এইভাবে কাজ করে, সার্ভিসের অ্যাপসগুলো পাঠাও, ফুড পান্ডা আর অন্যান্য অ্যাপসগুলো যেভাবে কাজ করে, ঠিক এই অ্যাপসটা এইভাবে আমি ওকে দেখাইছি এবং এখানে আমি আবারও দেখাবো এখন যে IT সাপোর্টটা Servicing twenty four কীভাবে দিবে এবং এখানে যত অ্যাক্সেসরিজ আছে ল্যাপটপ রিপেয়ারের জন্য যা যা লাগে, ব্যাটারি, কিবোর্ড, সার্ভিসের আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ লাগে, আইসি লেভেল থেকে শুরু করে অনেক কিছু লাগে, বিভিন্ন রিবন লাগে, এই সকল অ্যাক্সেসরিজের সফটওয়্যারে থাকবে। ইঞ্জিনিয়ারের কাছে যে ল্যাপটপটা রিসিভ হবে, ওই ল্যাপটপ নিয়ে যখন সে কাজ করতে এখানে যে আটকাবে, যদি যে আইসি আমার আমার কাছে নাই, ব্যাটারি এলপিডিএস আমার কাছে নাই, বা ডিসপ্লে আমার কাছে নাই, ওই অ্যাপসের ভিতরে সে অর্ডার করতে পারবে। এবং যদি তার আশেপাশে কোনো দোকানে থাকে ওইটাও এখানে শো করবে যে আমার পাশের অমুক দোকানে এটা আছে।
দোকানে আছে
মানে এইরকম ভাবে আমাদের সফটওয়্যারটা তৈরি করা হয়েছে। এটা আমি দেখাবো এখানে টুকটাক, শুধু আমি কিভাবে কাস্টমার কিভাবে অর্ডার করবে এটা আমি দেখাবো এখানে। তো এই লোকেশনটা কিভাবে বলে সুবিধা হয়?
আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের পাশে,
আচ্ছা আচ্ছা, চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের পাশে।
কাস্টমার কেয়ার পাশে আদনান ফার্মেসি, আদনান ফার্মেসি বললে তিন নম্বর দোকান।
এখানে ল্যাপটপের যে কোনো ধরনের সার্ভিস হয়।
শাহিনুর কম্পিউটার।
ডেস্কটপ তো তোমরা করো না,
ডেস্কটপ, ল্যাপটপ, মনিটর, printer, জি প্রিন্টারও করি।
মনিটরও করো তোমরা, আচ্ছা প্রিন্টারও করো। আর অ্যাক্সেসরিজ কি কি পাওয়া যায় তোমাদের?
অ্যাক্সেসরির ল্যাপটপের ব্যাটারি, কিবোর্ড, ডিসপ্লে, তারপরে ল্যাপটপের যাবতীয় ল্যাপটপের মাদারবোর্ডের আইসি, ডিসপ্লে রিবন, হার্ড ডিস্কের কানেক্টর, মানে এ টু জেড চেষ্টা করি সব দেওয়ার জন্য। আমাদের কাছে আছে, থাকবে। অর্ডার করলেও আনি দেওয়া যাবে বাইরে ঢাকার থেকে অথবা বাইরের থেকে আনি দেওয়া যাবে।
তো আমি যেটা বলছিলাম আর কি, আমাদের Safe Tech এবং Servicing twenty four মিলে যে আমরা একটা স্বপ্ন দেখছি যে সকল সার্ভিস সেন্টারকে, Bangladesh এ যতগুলো ল্যাপটপ সার্ভিস সেন্টার আছে সবাইকে একসাথে একটা সফটওয়্যারের ভিতরে নিয়ে আসা এবং একে অপরকে সবসময় সহযোগিতা করবে কাজের ক্ষেত্রে, পার্টস দেওয়ার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে সহযোগিতা করবে। এই যে এটা আমরা করতে চাচ্ছি, এখানে আমি ওনাদেরকে এটার বিষয়ে আমি বললাম, তো এটার বিষয়ে তুমি কাছে সকল মনে হয় দেখছো
না, এটা খুব সুন্দর। এখন আমাদের খুব আমাদের মনে করেন যে যে আমাদের ইউজার যেগুলো আছে, ইউজার মোটামুটি সবাই অনেক উপকৃত হবে এবং দোকানদার যারা কাজ করে ওনাদের খুব ইয়ে হবে।
যারা সার্ভিস করে তারা উপকৃত হবে, যাদের সার্ভিস প্রয়োজন তারাও উপকৃত হবে। এবং এটা ইজি টু ইউজ, খুবই ইজিলি সফটওয়্যারটি ইউজ করা যায়। ঠিক আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে গিয়ে আমাদের Servicing twenty four এর ওয়েবসাইটটা দেখতে পারেন, এবং আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, আমাদের অ্যাপ স্টোরে যে অ্যাপসটা পাওয়া যায় সেটার লিঙ্ক আমি দিয়ে দিব। আর এই আমাদের Safe Tech এর যে Facebook Page আছে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে দেখবেন। আর ওনাদের যে কথাগুলো বললাম, লোকেশনগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আবারও, যদি আপনারা চিন্তা করেন হয়। এবং আমাদের এগুলোর আমি গুগল লোকেশনে দিয়ে দেবো, যাতে করে আপনি এখানে চলে আসতে পারেন এই সমস্ত যে কোনো সমস্যা। চকবাজার আশেপাশে হলেও যে ভাইয়ের দোকানের নাম বললো, কি জানি বলছিলেন ভাই, ল্যাপটপ টেকে যে যেতে পারেন।
ল্যাপটপ টেক।
আর যদি আপনি চট্টগ্রামের এই সাইডে আপনি হন, আগ্রাবাদ, চৌমুহনী, আর ওই যে আশেপাশের যে এরিয়া আছে, আমি তো সব চিনি না, চট্টগ্রামের মানুষ না, এরিয়াতে হলে এখানে আসতে পারেন। তো আমি সফটওয়্যারটা নিয়ে একটু দেখাই, শুধু আমি সার্ভিস ওয়েবসাইটে ঢুকে একটু।